মেয়েদের বন্ধ্যাত্বের গোপন চোদ্দটি কারণ নিয়ে আমি ডক্টর লিজা আপনাদের সঙ্গে আছি আপনাদের প্রিয় চ্যানেল ডক্টর লিজা এমবিবিএসে। আজকে আমরা কথা বলবো মেয়েদের বন্ধ্যাত্বের গোপন চোদ্দটি কারণ নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, কারণ প্রতিদিনই আমরা স্বাস্থ্য সচেতনতার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলি। আমি আজকের ভিডিওটি এমনভাবে সাজিয়েছি যেন আপনি নিজের মধ্যে মিল খুঁজে পেতে পারেন এবং বুঝতে পারেন আপনার শরীরে থাকা কোনো সমস্যা গোপনে আপনাকে মা হতে বাধা দিচ্ছে কিনা। অনেক সময় দেখি মেয়েরা বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনো কারণে গর্ভধারণ হচ্ছে না। আবার অনেকে একদম লক্ষণ ছাড়া ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু শরীরের ভেতরে লুকিয়ে থাকা কিছু সমস্যার কারণে সফলভাবে কনসেপশন হচ্ছে না। আজকে আমি সেসব কারণ খুব সহজভাবে ব্যাখ্যা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং প্রয়োজনে সময়মতো চিকিৎসা নেওয়া যায়। কারণ বন্ধ্যাত্ব মানে শুধু মা না হতে পারা নয়, এটা মানসিক চাপ, দাম্পত্য জীবনে দূরত্ব, আত্মবিশ্বাস কমে যাওয়া অনেক কিছুই এনে দেয়। তাই এর কারণগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। মেয়েদের বন্ধ্যাত্ব বলতে আমরা সাধারণত বুঝি নিয়মিত দাম্পত্য জীবনের এক বছর পার হয়ে গেলেও গর্ভধারণ না হওয়া। তবে অনেক ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হলে, ছয় মাস চেষ্টা করেও না হলে সেটা ইনফার্টিলিটি হিসেবে ধরা হয়। এখন প্রশ্ন হল, কেন এই সমস্যা হয়? আমরা সাধারণ মানুষ ভাবি হয়তো হরমোনের একটি সমস্যা রয়েছে বা হয়তো ডিম্বাশয়ে ডিম তৈরি হচ্ছে না, কিন্তু আসলে গোপনে আরও অনেক কারণ কাজ করে যা আমরা জানিই না। সেই গোপন চোদ্দটি কারণ নিয়েই আজকের এই বিশাল তথ্য সমৃদ্ধ ভিডিও। চলুন শুরু করি প্রথম কারণ দিয়ে। মেয়েদের সবচেয়ে সাধারণ ও নীরব শত্রু পিসিওএস। পলিসিস্টিক ওভেরিয়ান সিন্ড্রোম হল এমন একটি সমস্যা যেখানে মেয়েদের শরীরের পুরুষ হরমোনের আধিক্য দেখা দেয় এবং ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট তৈরি হয়। এটি ডিম্বস্ফোটনকে বাধাগ্রস্ত করে এবং নিয়মিত ডিম তৈরি হতে দেয় না, ফলে স্বাভাবিকভাবে কনসেপশন হওয়ার সম্ভাবনা কমে যায়। অনেক মেয়েই পিসিওএস আছে বুঝতেই পারেন না, শুধু দেখেন অনিয়মিত পিরিয়ড, হঠাৎ ওজন বেড়ে যাওয়া, মুখে দাড়ি গোফের মতো লোম বা ব্রণের সমস্যা। এই সমস্যাগুলোকে সাধারণ মনে করে এড়িয়ে গেলে ভবিষ্যতে বড় সমস্যা তৈরি হতে পারে। পিসিওএসের নিয়ন্ত্রণে সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং চিকিৎসকের চিকিৎসা খুব দ্রুত উন্নতি আনতে পারে। দ্বিতীয় কারণ হল থাইরয়েডের সমস্যা। অনেক মেয়েই জানেন না, তবে থাইরয়েডের হরমোন প্রজনন ক্ষমতার সাথে সরাসরি সম্পর্কিত। থাইরয়েড অতিরিক্ত কম থাকলে হাইপোথাইরয়েডিজম, শরীরের মেটাবলিজম কমে যায়, দুর্বল লাগে, মাসিক অনিয়মিত হয় এবং হরমোনের ভারসাম্য নষ্ট হয়। আবার থাইরয়েড বেশি কাজ করলেও হাইপারথাইরয়েডিজমের সমস্যা দেখা দেয়। সব মিলিয়ে থাইরয়েড সমস্যা মেয়েদের মাদার টু বি জার্নিকে কঠিন করে দেয়। তাই গর্ভধারণের চেষ্টা শুরু করার আগেই থাইরয়েড টেস্ট করানো অত্যন্ত জরুরি।
এরপর আসে ওভিউলেশন সমস্যাগুলো। অনেক মেয়ে নিয়মিত মাসিক পেলেও ওভিউলেশন হয় না, যাকে বলা হয় অ্যানোভিউলেশন। ডিম্বাণু না তৈরি হলে গর্ভধারণ সম্ভবই নয়। স্ট্রেস, অতিরিক্ত ওজন, কম ওজন, মানসিক দুশ্চিন্তা, অতিরিক্ত ব্যায়াম, এগুলি ওভিউলেশন বন্ধ করে দিতে পারে। আবার কিছু ক্ষেত্রে শরীরে প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলেও ওভিউলেশন বন্ধ হয়ে যায়। ব্রেস্ট ফিডিং মাদার্সদের ক্ষেত্রে এটা স্বাভাবিক, কিন্তু অন্যদের ক্ষেত্রে এটি সমস্যা তৈরি করে। তাই ইরেগুলার ওভিউলেশন সাইলেন্ট ইনফার্টিলিটি তৈরি করে। এরপর আসে fallopian tube ব্লকেজ। ডিম্বাণু এবং শুক্রাণু সাক্ষাৎ হওয়ার জায়গা হল fallopian টিউব। যে পথে ডিম জরায়ুতে আসে, সেই পথ বন্ধ হয়ে গেলে কনসেপশন অসম্ভব হয়ে যায়। টিউব ব্লক হওয়ার সবচেয়ে বড় কারণ হল পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, যেটি অসতর্ক যৌন রোগ, দীর্ঘদিন অচিকিৎসিত ইনফেকশন বা ডেলিভারির পরবর্তী জটিলতার কারণে হতে পারে। টিউব ব্লক হওয়া অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই ঘটে। মেয়েরা জানতে পারেন শুধুমাত্র প্রেগনেন্সি না হলে। এইচএসজি টেস্টের মাধ্যমে এই সমস্যা ধরা সম্ভব। আরেকটি গোপন কারণ হল এন্ডোমেট্রিওসিস। মেয়েদের জরায়ুর ভেতরের পর্দাটির নাম এন্ডোমেট্রিয়াম। এই টিস্যু যদি জরায়ুর বাইরে, যেমন ডিম্বাশয়, টিউব বা পেলভিকে ছড়িয়ে পড়ে, তখন ব্যথা হয়, মাসিক অত্যন্ত কষ্টকর হয় এবং নীরবে নীরবে বন্ধ্যাত্ব তৈরি হয়। অনেক মেয়ে এন্ডোমেট্রিওসিস আছে জানেন না, শুধু মাসিকের সময় অস্বাভাবিক ব্যথা পান। এই ব্যথাকে তারা স্বাভাবিক ভেবে ভুল করেন, কিন্তু আসলে এটি একটি বড় ইনফার্টিলিটি ফ্যাক্টর। এরপর আসে ইউটেরাইন অ্যাবনর্ম্যালিটি। জরায়ুর আকার, আকৃতি বা অবস্থানে সমস্যা থাকলে কনসেপশন এবং ইমপ্লান্টেশন দুটোই বাধাগ্রস্ত হয়। যেমন uterine septum, fibroid, polyp, adenomyosis, এগুলো থাকলে ভ্রূণ জরায়ুতে ঠিকভাবে বসতে পারে না এবং বারবার মিসক্যারেজ বা কনসেপশন ফেইলিওর দেখা দেয়। ফাইব্রয়েড হল জরায়ুর টিউমারের মতো কিছু, যা অনেক সময় সন্তান ধারণে বাধা দেয়। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকেই এড়িয়ে যান, সেটি হল বয়স। Female age is directly linked with fertility. কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে কনসেপশন হওয়া সবচেয়ে সহজ, কারণ তখন ডিম্বাশয়ের ডিম তরতাজা, শক্তিশালী এবং সুস্থ থাকে। পঁয়ত্রিশ বছরের পর ডিমের সংখ্যা এবং গুণগত মান দ্রুত কমে যায়। চল্লিশ বছরের পর কনসেপশন প্রায় পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত কঠিন হয়ে যায়। এটাই নেচারের নিয়ম। তাই বয়স ফার্টিলিটির একটি কঠিন বাস্তব কারণ। এরপর আসে অতিরিক্ত স্ট্রেস। অনেকেই ভাবেন স্ট্রেস শুধু মাথায় চাপ দেয়, কিন্তু শরীরের রিপ্রোডাক্টিভ হরমোনগুলোকে স্ট্রেস সরাসরি বিপর্যস্ত করে দেয়। কর্টিসল এবং অ্যাড্রেনালিন বেড়ে গেলে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ওভিউলেশন বন্ধ হয়ে যায়, শরীর এক প্রকার সার্ভাইভাল মোডে চলে যায়। শরীর তখন কনসেপশনকে কম গুরুত্বপূর্ণ মনে করে এবং প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা কমে যায়।
অতিরিক্ত মোটা হওয়া বা অত্যন্ত কম ওজন হওয়াও গোপন কারণ। বেশি ফ্যাট হলে ইস্ট্রোজেন অতিরিক্ত মাত্রায় তৈরি হয়, যা ওভিউলেশন নষ্ট করে দেয়। আবার খুব কম ওজন থাকলে শরীর যথেষ্ট ইস্ট্রোজেন উৎপাদন করতে পারে না, ফলে পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে এবং কনসেপশন অসম্ভব হয়ে যায়। তাই হেলদি ওয়েট খুব গুরুত্বপূর্ণ। হরমোনাল ইমব্যালেন্সও ইনফার্টিলিটির বড় কারণ। অনেক মেয়ের লুকানো হরমোন সমস্যা, যেমন high prolactin, low progesterone, insulin resistance, adrenal disorder, এসব থাকলে বছর ধরে চেষ্টা করেও প্রেগনেন্সি হয় না। হরমোন ইমব্যালেন্স সাইলেন্টলি পুরো রিপ্রোডাক্টিভ সিস্টেমকে দুর্বল করে ফেলে। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনও মেয়েদের গোপনে ইনফার্টিলিটি তৈরি করে। বিশেষ করে ক্ল্যামিডিয়া এবং গনোরিয়া অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই চলে, কিন্তু ভেতরে ভেতরে টিউব নষ্ট করে দেয়। এসব ইনফেকশন আনট্রিটেড থাকলে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয় এবং টিউব ব্লক হয়ে যায়। ক্রনিক মেডিকেল কন্ডিশন যেমন uncontrolled diabetes, uncontrolled high blood pressure, liver disease, kidney disease, এগুলি ফার্টিলিটিতে প্রভাব ফেলে। শরীর অসুস্থ থাকলে রিপ্রোডাক্টিভ সিস্টেম সর্বশেষে কাজ করে, ফলে কনসেপশন কঠিন হয়। এক্সেসিভ এক্সারসাইজও অনেক সময় ওভিউলেশন বন্ধ করে দিতে পারে। বিশেষ করে যারা অতিরিক্ত জিম করেন, যারা খুব কম ক্যালোরি খান, তাদের শরীর রিপ্রোডাক্টিভ ফাংশন বন্ধ করে দেয়, কারণ শরীর মনে করে এখন প্রেগনেন্সি সেফ নয়। এই সব কারণ ছাড়াও সবচেয়ে শেষ একটি বড় গোপন কারণ হল আনহেলদি লাইফস্টাইল। ধূমপান, অ্যালকোহল, রাত জাগা, প্রসেসড ফুড, জাঙ্ক ফুড, ঘুম কম হওয়া, এগুলো ধীরে ধীরে ডিমের গুণগত মান নষ্ট করে, হরমোনাল ব্যালেন্স ভেঙে দেয় এবং কনসেপশনকে কঠিন করে তোলে। এখন প্রশ্ন হল, এই গোপন কারণগুলো জানার পর আপনি কি করবেন? প্রথমত নিজের শরীরকে বুঝুন। আপনার পিরিয়ড রেগুলার কিনা সেটা দেখুন, ওভিউলেশন হচ্ছে কিনা সেটি খেয়াল করুন, প্রয়োজনে ফলিকুলার স্টাডি করুন। আপনার ওজন নর্মাল রেঞ্জে আছে কিনা দেখুন, PCOS বা থাইরয়েডের লক্ষণ আছে কিনা দেখুন। ব্যথাযুক্ত মাসিক হলে এন্ডোমেট্রিওসিসে সন্দেহ করুন। টিউব ব্লক কিনা জানতে এইচএসজি টেস্ট করুন। আপনার পার্টনারের সিমেন অ্যানালিসিস করান, কারণ ইনফার্টিলিটি কখনই একতরফা হয় না। চল্লিশ শতাংশ ক্ষেত্রে সমস্যা পুরুষের দিক থেকেও আসে। বন্ধ্যাত্ব একটি যাত্রা, এটি লজ্জার কিছু নয়। আপনি দেরি করবেন না। জীবনের যে কোনো সমস্যার মতো এটি চিকিৎসাযোগ্য। সময় মতো চিকিৎসা নিলে অসংখ্য দম্পতি সফলভাবে সন্তান পেয়েছেন। আমি doctor Liza, doctor Liza M B B S channel থেকে আপনাদের সঙ্গে ছিলাম। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন আমাকে আরও উৎসাহিত করে আপনাদের জন্য তথ্য ও সচেতনতার ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।